আসসালামু আলাইকুম মুরব্বী,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এটা কি গাছ?
এটা লাগাইছিলাম আলু বোখারা।
ও, আলু বুখারা কোনটা? ওই যে আমরা যেটা ইয়াতে দে, হ্যাঁ,
আমরা যেটা গোশে খাই বা আলু বোখারা সব কাজেই ব্যবহার করা যায়। আলু বোখারা খুব একটা পুষ্টিকর জিনিস, যেমন গোশে দিলে গোশের ফ্লেভার ভালো আসে, স্বাদ তেমন লাগে। এই জন্যই আলু বোখারা এটা বাজারজাত করে এটা বিক্রি করা হয়। বাজারেও পাবেন আপনারা কিনতে।
বেশ চমৎকার গাছটা, এবং এটার ফলও তো বেশ চমৎকার,
হ্যাঁ, এই যে ভিতরে ফল হয়েছে, ভিতরে উপরে তো পাতা হয়, এই যে ফল হয়েছে।
প্রচুর ফল ধরে আছে এই গাছটার ভিতরে।
এখানে আসলে দেখতে পারবেন যে ফল কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ফল আছে।
এই যে
এটা লাস্ট পাকতে পাকতে মনে হয় আরও এক দেড় মাস আমাদের এক মাসের মতো লেগে যাবে।
এক মাসের মধ্যে পেকে যাবে, কারণ যেহেতু গায়ে কুড়ো এসে গেছে, তো গায়ে কুড়ো টাইপের এসে গেছে, এখন পাকার একটা লক্ষণ আছে।
হ্যাঁ, এটা আমাদের আলু বুখারা গাছ। এই পাতাগুলো আপনার লক্ষ্য করে রাখেন, পাতাগুলো কীরকম। এই যে সবচেয়ে বড় কথা কি দেখতে।
আপেলের পাতার মতন দেখ,
আবার এই পাতা ফল আসার আগে আমি আপনাদের এই গাছটা দেখাই নেই যদিও, কারণ এখন যেহেতু ফল চলে আসছে সেই জন্য আপনি আপনাদেরকে এই গাছটা পরিচয় তুলে ধরলাম, আলু বুখারা গাছটা কীরকম দেখতে এবং এর ফলগুলো কীরকম।
পাকার পরে আবার দেখাবো।
আপনারা জানেন এই ফলগুলো পাকলে লালচে খয়েরি রং ধারণ করে, কিন্তু এখন যেহেতু কচি অবস্থা আছে এই জন্য হলুদ রঙের আছে। এটা হলুদ থাকবে না, পাকলে এটা কালার চেঞ্জ হয়ে যাবে।
এই যে গায়ে কুড়ো এসে গেছে।
ওই যে হালকা হালকা কালার চেঞ্জ হইতেছে এখন, এই দেখেন এখন কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এই আলু বুখারা গাছ আপনার নিজেরা নিজেদের ছাদেও লাগাতে পারবেন বা বাগানে নিয়েও লাগাতে পারবেন। আমাদের কৃষি গবেষণায়, গাজীপুর কৃষি গবেষণায় পাবেন, আর আমাদের যশোর কৃষি গবেষণায় কিছু কলম করা হয়, আমরা অল্প কিছু দিতে পারবো ভবিষ্যতে আর কি, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share, follow, subscribe করুন প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।